দাদা, তাড়াতাড়ি চলো, ওটিপিটা লেখো।
কোথায় যাব?
কোথায় যাব মানে? আমি তো রাইড বুক করেছিলাম। একেই তো আপনি লেট। আমি 15 মিনিট আগে আপনাকে বুক করেছিলাম আর আপনি এখন এসেছেন, তার উপরে আমাকেই প্রশ্ন করছেন।
আরে তুমি কি পাগল নাকি? আমাকে দেখে তোমার রেডগো ড্রাইভার বলে মনে হচ্ছে?
কেমন আছিস ভাই?
আরে দেখ না ভাই, ওনারা আমাকে দেখে মনে হচ্ছে আমি ওনাকে পিক করার জন্য এখানে দাঁড়িয়ে আছি।
ম্যাডাম, আপনি রাইড বুক করেছিলেন?
হ্যাঁ, আমি বুক করেছিলাম।
আসলে ম্যাম, তেল ভরতে গেছিলাম তো, তাই একটু লেট হয়ে গেল।
দেখে নিয়েছেন ম্যাডাম, এরকম হয় ড্রাইভার। আরে কমসে কম আমাকে দেখে আপনার এটা বোঝা উচিত ছিল যে ড্রাইভাররা এরকম হয় না।
সরি দাদা, আসলে আপনি দুটো হেলমেট নিয়েছিলেন তো, সেই জন্যই মনে হয়েছে আপনি রেডগো ড্রাইভার। সরি।
আরে ম্যাডাম, কমসে কম চেহারা দেখে তো কথা বলতেন। আপনি কখনো এত হ্যান্ডসাম আর R15 নিয়ে দাঁড়িয়ে থাকা রেডগো ড্রাইভার দেখেছেন? যা তা একেবারে।
দাদা, বললাম তো সরি, আমি বুঝতে পারিনি, সরি।
আরে ছাড় তো, কাদের সাথে লাগছিস, চল যাই।
আরে দেখ না ভাই, সকাল সকাল মুখটা খারাপ করে দিল। কার মুখ দেখে ঘুমতে উঠেছিলাম কে জানে। এত সুন্দর পার্সোনালিটি বানিয়ে রেখেছি, ওনার নাকি আমাকে দেখে ড্রাইভার বলে মনে হচ্ছে। জানি না কোথা কোথা থেকে চলে আসে।
দাদা, অনেকক্ষণ ধরে দেখছি আপনার মুখে যা আসছে তাই বলে যাচ্ছেন। এরকম দেখতে, ওরকম দেখতে, এটা কি ধরনের কথা? আর ড্রাইভার তো যে কেউ হতে পারে। আমি বলছি তো আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি। এখন আপনি আসতে পারেন।
বুঝতে পারেননি মানে? ভগবান এত সুন্দর দুটো চোখ দিয়েছে, কমসে কম দেখে কথা বলতে পারেন তো। আপনি কার সাথে আমাকে কম্পেয়ার করছেন?
দাদা, কোনো কাজ না ছোট বড় হয় না, শুধু কাজটাকে মন থেকে করতে হয়।
আরে ভাই, আমিও তো সেটাই বলছি, তোর মতন ছেলেরা এই সমস্ত কাজ করে, আমাদের মতন ছেলেরা না।
আসলে দাদা, আমার বাড়ির অবস্থাটা খারাপ বলে এই কাজ করতে হচ্ছে, নাহলে আমার কোনো শখ ছিল না এই কাজ করার।
আরে ভাই, আমি সব জানি, আমাকে জ্ঞান দিতে আসিস না। এমনি এমনি আমি এত বড় হইনি, আমরা তো এই সমস্ত কাজ করার কথা ভাবতেও পারি না। এ চল ভাই, আমিও কি সমস্ত লোকজনের সঙ্গে কথা বলছি। আরে শোন, যা ম্যাডামকে বাইকে করে নিয়ে যা।
হ্যাঁ দাদা, আমি তো ওনাকে নিয়ে চলে যাব, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা কথা বলে যেতে চাই। যারা বাবার টাকায় ওড়ে না, তারা বেশি দিন ডানা ঝাপটাতে পারে না।
আরে ভাই, আমার বাবার টাকা আছে বলে আমি উড়াচ্ছি, যদি তোরও বাবার থাকে তাহলে তুইও ওড়া। আমি কি তোকে আটকাচ্ছি নাকি? আর তুই না বেশি বেকার বকিস না, নিজের রাইড দিতে এসেছিস, রাইড নে আর যা এখান থেকে।
ওড়াতাম দাদা, যদি আমার বাবা থাকতো তাহলে। আসলে আমার বাবা নেই, আর বাড়ির সব দায়িত্ব আমার ওপরেই আছে। আর যখন মানুষ বাধ্য হয় তখন মানুষ এটা দেখে না যে কোন কাজটা ছোট আর কোন কাজটা বড়। আর এই দায়িত্বগুলো পূরণ করার জন্য না আমাকে সব কাজ করতে হয়। আর আপনার জেনে রাখার জন্য একটা কথা বলি আপনাকে, এই যে রেডগো কোম্পানিটা আছে, যার বাইক আমি চালাচ্ছি, এটা আমারই কোম্পানি। সে আমাকে দেখতে যেমনই হোক না কেন, আর যেমনই পোশাক পরে থাকি না কেন আমি, কিন্তু আমার তো মনে হয় আপনার থেকে আমার কাছে টাকা বেশি আছে। আর আমার তো মনে হয় না যে আপনি নিজে পরিশ্রম করেন আর কখনো আমার লেভেল অবধি পৌঁছতে পারবেন। আসলে কি বলুন তো, আমি
পার্ট 2 দেখতে সাবস্ক্রাইব করো VeeLku 78M।